যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এইচএসসি পরীক্ষা পেছানোর পক্ষে ৮০% মানুষ ভোট দিয়েছে। এখন কি করবে শিক্ষা উপদেষ্টা? ২৬ তারিখে কি পরীক্ষা অনুষ্ঠিত হবে কি হবে না, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ৮০% মানুষ কিন্তু এইচএসসি পরীক্ষা পেছনের পক্ষে ভোট দিয়েছে। তো এই নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com-এ। এখানে বলা হচ্ছে এইচএসসি পরীক্ষা পেছানোর দাবি যৌক্তিক মনে করেন ৮০%। তো নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আসন্ন এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে রাজধানী সহ বিভিন্ন স্থানে পরীক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন। তারা বলছেন, করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট ছড়িয়ে পড়ার পরও স্বাস্থ্য ঝুঁকি উপেক্ষা করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত অমানবিক, এর জন্য তারা বাধ্য হয়ে আন্দোলনে নামছেন। শিক্ষা বোর্ড সংশ্লিষ্টরা মনে করেন, এখনও পরীক্ষা স্থগিত বা পেছানোর পরিস্থিতি তৈরি হয়নি। এমন প্রেক্ষাপটে এইচএসসি পরীক্ষা পেছানোর দাবি যৌক্তিক বলে মনে করেন ৮০% মানুষ। দেশের শিক্ষা বিষয়ক পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা.com পরিচালিত এক জরিপে এ তথ্য উঠে এসেছে। দৈনিক শিক্ষা.com পরিচালিত এই জরিপে অংশ নিয়েছেন মোট ১৪,৬০৯ জন ইন্টারনেট ব্যবহারকারী। হ্যাঁ ভোট দিয়েছেন ১১,৬৮৯ জন এবং না ভোট দিয়েছেন ২,৭১৬ জন মানুষ। গত ১৭ জুন দুপুর থেকে শুরু হয়ে ১৮ জুন দুপুর পর্যন্ত দৈনিক শিক্ষা.com এর ওয়েবসাইটে এই জরিপ চালানো হয়। জরিপে প্রশ্ন করা হয়েছিল, এইচএসসি পরীক্ষা পেছানোর দাবি কি যৌক্তিক? জরিপে হ্যাঁ এবং না, এর পাশাপাশি মন্তব্য নেই নামে আরও একটি ঘর ছিল। প্রসঙ্গত, সম্প্রতি দেশে করোনা ভাইরাসে ও ডেঙ্গুর প্রকোপ কিছুটা বেড়েছে। এমন পরিস্থিতিতে আগামী ২৬ জুন শুরু হতে যাচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা। এই পরীক্ষা পেছনের দাবি জানিয়েছেন একদল শিক্ষার্থী। অপরদিকে শিক্ষা বোর্ড ও পরীক্ষার সংশ্লিষ্টরা বলছেন, শঙ্কা থাকলেও পরীক্ষার নির্ধারিত সময় শুরু করা হবে। এখনও পরীক্ষা স্থগিত বা পেছনের মতো অবস্থা তৈরি হয়নি। সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য আনুষ্ঠানিকভাবে একাধিক বিকল্প ভেবে রাখা হচ্ছে। তো বুঝতেই পেরেছেন প্রিয় বন্ধুরা, এখনও পর্যন্ত পরীক্ষা পেছানোর কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে তারা ভেবে রেখেছে, অর্থাৎ বিকল্প পদ্ধতি ভেবে রেখেছে, যখনই নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে তখনই কিন্তু তারা এই বিকল্প পদ্ধতিগুলো ব্যবহার করবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।